লাস্ট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম অ্যামারাস লিলির একটা গাছে খুব সুন্দর একটা স্টিক এসছে। তো দেখুন আজকে ওটার থেকে একটা খুব সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটা কিন্তু একটু অনেক দিন থাকবে। তার সঙ্গে সঙ্গে রয়েছে আরও একটা কলি। তবে এই ফুলটাকে বেশি দিন স্টে করতে গেলে আপনাদের কিন্তু এদের একটা শেড প্রোভাইড করতে হবে। সকালের 3-4 ঘন্টা রোদ ঠিক আছে, সারাদিনে রোদে কিন্তু একে ফেলে রাখা যাবে না, তাহলে কিন্তু ফুলটা খুব তাড়াতাড়ি স্পেন্ড হয়ে যাবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে যাচ্ছেন যে আমি আজকে জবা গাছ নিয়ে একটা ভিডিও করতে চলেছি। ফেব্রুয়ারি মাসে জবা গাছের রিপোর্টিং আর তার কিছুদিন বাদে ডাল কাটাই ছাঁটাই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখতে পেয়েছিলেন আমার সমস্ত ডাল কাটা হয়ে যাওয়ার পরে কত ব্রাঞ্চ আর পাতা ছেড়েছে গাছগুলো থেকে। এই সময় কিন্তু এই কাজটা অবশ্যই করে নিতে হবে, যেই কাজটা আমি আজকে করতে চলেছি। তাহলেই কিন্তু আপনাদের গাছে আসবে প্রচুর প্রচুর ফুল আর তার সঙ্গে সঙ্গে প্রচুর ব্রাঞ্চেস। সেই অনুযায়ী আপনারাও নিশ্চয়ই করে ফেলেছেন জবা গাছের কাটাই ছাঁটাই। যদি না করেন বন্ধুরা, এখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছে, রোদ্দুরের তাপটা অনেকটাই এই সপ্তাহটা কম আছে, মার্চ মাসের এখনও কয়েকটা দিন বাকি। তো ঝটপট করে ফেলুন জবা গাছের কাটাই ছাঁটাই। তো আমার বেশ কিছু গাছে দেখুন কুড়িও আসতে আরম্ভ করেছে, কিন্তু এইটুকু একটা দুটো কুড়ি নিলে চলবে না, আনতে হবে প্রচুর কুড়ি আর প্রচুর ব্রাঞ্চেস। তার জন্য এই ফার্টিলাইজারটা অবশ্যই এখন প্রয়োগ করতে হবে। মার্চ মাসে জবা গাছে একটা বিশেষ খাবার আমি প্রয়োগ করে থাকি অতিরিক্ত গরম আর বর্ষা আসার আগে, কারণ খুব গরমেও এটা প্রয়োগ করা যাবে না, আবার অতিরিক্ত বর্ষাতেও কিন্তু এই খাবারটা দেওয়া যাবে না। এই সময়টা হচ্ছে আদর্শ সময় এই ফার্টিলাইজারটা প্রয়োগ করার। তো চলুন বন্ধুরা দেখে নিই কী সেই ফার্টিলাইজার আর কিভাবে তাকে প্রয়োগ করতে হবে। ফার্টিলাইজারটা প্রয়োগ করার আগে সবার আগে আমাদের যেটা করতে হবে, এই গাছের গোড়া থেকে সমস্ত আগাছা রিমুভ করে ফেলতে হবে। এটা একটু টাইম কনজিউমিং ব্যাপার, ধীরে ধীরে এই কাজটা করতে হবে যাতে নতুন রুটগুলো নষ্ট না হয়, আবার আপনাদের আগাছাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এইভাবে একদম রুট সমেত আগাছা পরিষ্কার করতে হবে। আমি ঝটপট আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। যারা গোড়া কাটতে ভয় পাচ্ছেন, সাইড থেকে মাটি খানিকটা তুলে নিয়ে কিছুটা ওপরের শেকড় বাদ দিয়ে এখনই এই ফার্টিলাইজারটা প্রয়োগ করুন, আর ওপরের কিছু ব্রাঞ্চ এইভাবে কাট করে দিন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত গাছের আগাছা তোলা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি সারটা প্রয়োগ করব।
সারটা বহু পরিচিত, আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, সেটা হচ্ছে আমার বানানো এই মিক্স ফার্টিলাইজার, যার বহু ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। একটু স্ক্রোল করে দেখলেই দেখতে পাবেন। আপনারা দরকার হলে প্লেলিস্ট চালিয়েও দেখতে পারেন। তো এই মিক্স ফার্টিলাইজারটা আমি এখন সমস্ত গাছে প্রয়োগ করব। পরিমাণটা হচ্ছে টবের আকৃতি আর গাছের চেহারা অনুযায়ী। এটা যেরকম আমার একটা 12 ইঞ্চির পট, 12 ইঞ্চির পটে আমি এই ফার্টিলাইজারটা প্রায় 5 থেকে 6 চামচ দিয়ে দেব। আমার এই চামচটার মাপেই আমি দিয়ে থাকি সবসময়। তো এইরকম চামচ আপনারা যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন। এরকম একটা মেজারমেন্ট করে রাখবেন। স্টিলের চামচ আমি ইউজ করি না, আমি সবসময় গাছের যেহেতু দিয়ে থাকি, মেটালিক অ্যাভয়েড করে থাকি। এটা একটা প্লাস্টিকের চামচ। এইভাবে দেওয়ার পরে এই যে মাটিটাকে আমি তুলে রেখেছিলাম, সেই মাটিটা চাপা দিয়ে দেব। এভাবে একে একে সমস্ত গাছে প্রয়োগ করে দিচ্ছি। আরও একটা গাছ দেখিয়ে দিচ্ছি। এটা যেরকম একটা 10 ইঞ্চি পট, এটাতে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ। এইভাবেই বুঝে বুঝে দিতে হবে, তাহলেই কিন্তু গাছে আসবে প্রচণ্ড রকমের কুড়ি, আর তার থেকে ফুল তো আপনারা পাবেনই। এটা মাথায় রেখে অবশ্যই এই সারটা এখন প্রয়োগ করুন। অতিরিক্ত গরমে এই সারটা প্রয়োগ করা যায় না, কারণ এই সারটা দিলে পরে একটা হিট উৎপন্ন হয়। তো একদিকে ওই হিট, আবার এই গরম, দুটো মিলিয়ে গাছ জ্বলে যেতে পারে। সেই জন্য এই সময় এই সারটা প্রয়োগ করলে সব দিক দিয়েই সুটেবল হবে। তো বন্ধুরা, আমি একে একে সমস্ত কটা গাছে সারটা প্রয়োগ করে নিচ্ছি। এই মিশ্র সারটাতে সমস্ত রকম উপাদান মজুত আছে যেগুলো একটা গাছ করতে গেলে লাগে। যেরকম NPK মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, সেগুলো পাবেন। এছাড়াও রয়েছে বিশেষ কিছু জৈব উপাদান, সেগুলোও কিন্তু এই সারের মধ্যে বর্তমান। সেই জন্য এই সারটার প্রয়োগ অবশ্য অবশ্যই প্রয়োজন সমস্ত জবা গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আর কুড়ি আনার জন্য। তবেই কিন্তু আপনাদের গাছে খুব সুন্দর সুন্দর ফুল আসবে, যেমন আমার গাছে আসছে। সার প্রয়োগ করার পরে প্রতিটি পটে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ জল। এটা না দিলে কিন্তু হবে না, কারণ এই সারটাতে আমি আগেই বলছি অনেকটাই পরিমাণে হিট উৎপন্ন করে। সেই জন্য যেদিনকে আপনারা সার প্রয়োগ করবেন অবশ্যই পটগুলো একটু এরকম শুকনো শুকনো রাখবেন। খুব ভালো করে প্রতিটা টবে আমি একে একে করে জল প্রয়োগ করে দিচ্ছি। এখানে একটা কথা উল্লেখ করে রাখি, আমি যেহেতু জবা গাছে দিতে বলেছি সমস্ত জবা গাছে মিক্স ফার্টিলাইজারটা, আপনারা তো ভাবতে পারেন যে মধুমিতাদি তো বলেছে তো সব জবা গাছে দিয়ে দিই। এক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে, নার্সারি থেকে কেনা কোনো ছোট চারা গাছে, যেরকম আমার বাগানে এরকম দুটো চারা ছোট জবা চারা আছে, এতে কিন্তু আমি এই মিক্স ফার্টিলাইজারটা দেবো না। এতে দিলে কিন্তু গাছটা জ্বলে যাওয়ার প্রচণ্ড পরিমাণে সম্ভাবনা আছে। তো এই গাছগুলো কিন্তু আপনারা আপনাদের যে মাটিতে জবা গাছ সব বসিয়েছেন সেই মাটিতেই শুধু বসাবেন, তাতে যেটুকুনি ফার্টিলাইজার আছে এগুলো এই গাছগুলোর পক্ষে এখন যথেষ্ট। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পাতলা করে লিকুইড মাস্টার্ড কেক মানে খোল জল এর মধ্যে অ্যাপ্লাই করতে পারেন।
এখন আর কোনো রকম সার এই গাছটাতে দেওয়া যাবে না, কারণ এটা এখন গ্রোয়িং পিরিয়ডে আছে। এটা যখন আবার 6 মাস কি 1 বছরের পুরনো হয়ে যাবে তখন অবশ্যই আপনারা মিক্স ফার্টিলাইজারটা প্রয়োগ করতে পারেন। এই ফার্টিলাইজারটা কিন্তু আপনারা এই মুহূর্তে আপনাদের সমস্ত পার্মানেন্ট গাছগুলোতে দিয়ে দিতে পারেন যেগুলো গরমকালে ফুল দেয়। তা না হলে কিন্তু এপ্রিল মে জুন মাসে কি হয়, বৃষ্টির প্রকোপটা অনেক বেশি থাকে, আর এপ্রিল মে মাসে প্রচণ্ড গরমও হয়, সেই সময় কিন্তু এই সারটা প্রয়োগ করতে পারবেন না। এবারে বিশেষ করে জবা গাছে আরও একটা ব্যাপার উল্লেখ না করলেই নয়, যেহেতু কচি কচি পাতায় ভরে থাকে, তার লোভে চলে আসে মিলিবাগ। এইখানে লক্ষ্য করে দেখুন, আমি ফোকাস করার চেষ্টা করছি, অলরেডি আমার বাগানেও চলে এসেছে মিলিবাগ। আমি যেহেতু কিছুদিন ওষুধপত্র দিতে পারিনি, শুধুমাত্র জল দিয়ে আমার গাছগুলোকে ওরা বাঁচিয়ে রেখেছিল, তো এখন কিন্তু আমাকে এই ওষুধও প্রয়োগ করতে হবে। আজকে যেহেতু আমি ফার্টিলাইজার দিয়েছি, আজকে আর দেবো না, কালকে কিন্তু আমি এই মিলিবাগের ওষুধ প্রয়োগ করব। সেটা কি সেটাও আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। কারণ কি এই মিলিবাগ থাকলে কিন্তু আপনাদের গাছে সমস্ত কচি পাতা খেয়ে এরা নষ্ট করে ফেলবে, যার ফলে গাছ হয়ে যাবে দুর্বল এবং ফুলের কুড়ির ভেতরে ঢুকে ফুলের পাপড়িগুলোকেও এরা খেয়ে ফেলে। মিলিবাগ যদি একবার গাছে আপনাদের হয় তাহলে কিন্তু আর রক্ষে নেই। তো সেই জন্য অবশ্যই এখন একটা পেস্টিসাইড প্রয়োগ করতে হবে এই কচি কচি পাতাগুলোকে বাঁচানোর জন্য, কুড়িগুলোকে বাঁচানোর জন্য। তো দেখে নিন কী পেস্টিসাইড আমি এখন এই গাছগুলোতে প্রয়োগ করব। এবারে দেখাচ্ছি সেই ওষুধ দুটো, যেই পেস্টিসাইড দুটো আপনাদের মিশিয়ে প্রয়োগ করতে হবে। তার মধ্যে হচ্ছে একটা একতারা, একতারা 1 লিটার জলে 1 গ্রাম নেবেন, আর নেবেন এই যে টাফগড় বা রোগর প্লাস, যার কাছে যা আছে, এটা 1.5 ml 1 litre জলে। দুটো ভালো করে মিক্সড করবেন। আমি আরও একবার বুঝিয়ে বলছি, টাফগড় দেবেন 1.5 ml 1 litre জলে, আর একতারা 1 গ্রাম 1 লিটার জলে, কারণ এটা হচ্ছে গুঁড়ো বা পাউডার ফর্মে থাকে আর এটা হচ্ছে লিকুইড ফর্মে থাকে। এই দুটো ভালো করে 1 লিটার জলে মিশিয়ে একটুক্ষণ রেখে দেবেন, যাতে এটা ভালো করে জলে ডিজলভ হয়ে যায়। তারপরে সন্ধেবেলা, ভালো করে মনে রাখুন, সকালে কিন্তু এটা দেওয়া যাবে না, সন্ধেবেলা সমস্ত জবা গাছগুলোতে খুব ভালো করে পাতা ডাল সব জায়গায় স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু মিলিবাগ চিরতরে দূর হবে। প্রত্যেক সপ্তাহে একবার করে দেবেন, আর যদি অতিরিক্ত অ্যাটাক করে যায় তাহলে 3 দিন বাদে বাদে, মানে সপ্তাহে দুবার প্রয়োগ করবেন। এর প্রয়োগেই কিন্তু মিলিবাগ খুব সুন্দরভাবে নির্মূল হয়ে যাবে। বিভিন্ন নার্সারিগুলোতে আপনারা বিভিন্ন ধরনের জবা এখন পেয়ে যাবেন। তার মধ্যে আছে দেশি জবা, পুনে ভ্যারাইটি জবা, অস্ট্রেলিয়ান জবা। তা আমি বলবো যারা নতুন বাগানি সবে সবে গাছ করছেন তারা কিন্তু দেশি ভ্যারাইটি জবা দিয়েই স্টার্ট করবেন। এতে কিন্তু ফুলও অনেক বেশি পাবেন আর প্রবলেমও অনেক কম থাকে। আর যারা একটু অভিজ্ঞ বাগানি তারা কিন্তু আপনারা পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবাগুলো ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু ফুলের সাইজ অনেক বড় হয় এবং ফুলগুলো দেখতেও খুব সুন্দর। একটু ভ্যারাইটি চাইলে করতে পারেন অস্ট্রেলিয়ান জবা, কিংবা বিভিন্ন কালারের সুন্দর সুন্দর লণ্ঠন জবা, এগুলোও কিন্তু এখন খুব সুন্দর বাগানে বেশ ভালোই হচ্ছে। একটু সেমি শেডে কিন্তু লণ্ঠন জবা খুব ভালো হয়, অতিরিক্ত রোদ এরা পছন্দ করে না, সারাদিনের রোদটা। অস্ট্রেলিয়ান জবার ক্ষেত্রেও এই একই রুল প্রযোজ্য। তো যারা আপনারা ব্যালকনিতে গার্ডেনিং করতে চান তারা কিন্তু এই সমস্ত জবাগুলো ট্রাই করতে পারেন। এতক্ষণ ধরে অনেক রকম জ্ঞান দিলাম, অনেক বকর বকর করে আপনাদের মাথা খেলাম। বন্ধুরা, ভিডিওটা যদি একটু আপনাদের উপকারে লাগে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আর কী নিয়ে ভিডিও আপনারা দেখতে চান সেগুলোও একটু আমার সঙ্গে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই।